সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আজ বেশ কিছু দেশের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার প্রথম হেডলাইন্স হচ্ছে, ইউনূস সরকার আসার পর আমাদের জনগণের কতটুকু উপকার হলো নাকি ক্ষতি হলো? শেখ হাসিনা যাওয়ার পরে ক্ষতি হলো নাকি উপকার হলো, এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আসি, আজ প্রায় 9 মাস হতে লাগলো 5ই আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সরকার ক্ষমতা নেওয়ার পর একটা ভয়াবহ বন্যা আসলো। সেই বন্যায় সারা বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি কুমিল্লা, নোয়াখালীতে এবং অন্যান্য জেলাতেও বেশ কিছু ক্ষতি হয়েছে। সেই ক্ষতি এখনও পূরণ হবার নয়। তো তারপর আমরা এই ক্ষতি পোষানোর জন্য আমরা বিভিন্ন জেলায় আমাদের সাধ্যমতো যে যার যতটুকু আছে, আমি আমার কথাই বলি, আমার সন্তানের ব্যাংক ভেঙে, ব্যাংকের মাটির ব্যাংক ভেঙে সেখান থেকে টিএসসিতে টাকা দেওয়া হলো। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই ত্রাণের জন্য আমরা সাহায্য সহযোগিতা সবার হাত বাড়িয়ে দিলাম এবং যেন এটা ক্ষতি কিছুটা হলেও আমরা পূরণ করতে পারি সেই লক্ষ্যে সবাই কাজ করলাম। কিন্তু অনেক কথাই মানুষের মধ্যে অজানা, যেগুলি আসলে জানার দরকার।
যখন আমরা ত্রাণের টাকাগুলি দিলাম, সাদরে সবাই গ্রহণ করলেন সমন্বয়করা, তো সেই টাকারও অভিযোগ উঠছে, সে টাকাটা আসলে আদৌ মানে ক্ষতিগ্রস্ত পরিবার কেউ পায় নাই। না পাওয়াতে এই কথাগুলি মানে বারবার বারবার পেপার পত্রিকায় এবং যারা ক্ষতিগ্রস্ত পরিবার তারা নিজেরা মুখ দিয়ে বলছেন যে ওনারা পায়নি, এবং এটা নিয়ে পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ায় সব সাংবাদিকরা তো এটা নিয়ে সবাই কথা বললেন। তখন তারা আমাদের সমন্বয়করা তারা বললেন টাকা ব্যাংকে আছে। যাই হোক, ব্যাংকে রাখার পর অনেকদিন হয়ে গেল, শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত পরিবার তারা টাকা আর পায়নি। এমত অবস্থা চলতেছে। সেটা কাইটে উঠতে না উঠতেই আমাদের আবার সারা বাংলাদেশে আবার সাবেক প্রধানমন্ত্রীর যা ছত্রছায়া যারা ছিলেন তারা আবার আসার জন্য তাদের মতো করে চেষ্টা করলেন। আবার এই গভর্নমেন্ট বর্তমান যারা আছেন তারা আবার এটাকে প্রতিহত করার জন্য তাদের বাড়িঘর ভেঙে চুরমার করে পুড়িয়ে দিলেন। তো বন্যা একটা ক্ষতি হলো, তারপরে বাংসুর, জ্বালাও পোড়াও, তারপর লুটপাট যে যেভাবে পারছে করে দেশটার একটা ক্ষতির দিকে চলে গেল। কারণ যাদের বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে তারা তো নাই, তো যদি পোড়াই না দিয়ে সেটা বুক করা হতো তাও কারো উপকার আসতো। তো কতিপয় কিছু মানুষ উপকৃত হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষতি হয়েছে। আর পুড়ে গেলে সেই জিনিসটা আর কিছু থাকে না। তো এভাবেই চলতে থাকলো। আবার আমরা দেখলাম দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। সেটাকে সরকার তার সাধ্যমতো চেষ্টা করলেন, চেষ্টা করার পর 7-8 মাসে যেটা হয়েছে, দ্রব্যমূল্য, কাঁচামাল, তরি তরকারি এগুলি কিছু কমছে এবং এটা মোটামুটি স্বাভাবিক, যেটা বলা যায় যে এটা মোটামুটি সাকসেস। কিন্তু <clears throat> original যে পণ্য যেটা আমরা বেশি প্রয়োজন, যেমন চাল, ডাল, তেল, চিনি, এগুলি কোনো কিছু কমেনি, বরং বাড়ছে। সবজিটা শুধু নিয়ন্ত্রণে ছিল, তেল, গ্যাস সব কিছুই বাড়তি। তো তেল, গ্যাস, অন্যান্য চাল, ডাল, চিনি, গরম মশলা, মানে নিত্যপণ্য জিনিসের যে লাগামহীন, সেটা আর কমানো যায়নি। চেষ্টা যদি করা হচ্ছে আর বেড়েই যাচ্ছে। তো এটা চলতেছে, চলার। তো এর মধ্যে পাশাপাশি দেশ ইন্ডিয়ার সাথে আমাদের কিছুটা হলেও সম্পর্ক অবনতি হয়েছে। সেই অবনতির কারণে বেশ কিছু আমাদের খেসারত দিতে হচ্ছে। তার মধ্যে হচ্ছে গার্মেন্টস, কল কারখানা, এগুলি সব বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ হওয়ার পর লাখ লাখ শ্রমিক বেকার। যারা বেকার হয়েছে তারা করবে কি? এই শ্রমিকরা তাদের তো খাইতে হবে। কেউ বিভিন্ন পেশা বেছে নিয়েছে, কেউ আন্দোলন করছে, কেউ জ্বালাপোড়া করছে, কেউ না কেউ কোনো একটা রাস্তা খুঁজে বের করছে, কারণ পেটে তো ভাত দিতে হবে। তো গার্মেন্টস সেক্টর শেষ, শিল্প কারখানা শেষ, শ্রমিকদের অবস্থা শেষ। তারপরে আসলো সরকারি চাকরিজীবীদের মাস্টার, শিক্ষক, অন্যান্য, তাদের অবস্থা আরও করুণ। তাদের বেতন নাই, বোনাস নাই, ঈদে বাড়ি যেতে পারছে না, খাইতে পারছে না, তারা রাস্তাঘাটে কান্নাকাটি করছে। আর শ্রমিকরা ভাতের প্লেট নিয়ে রাস্তা রাস্তায় ঘুরছে।
তো আমরা যে লক্ষ্যে এই সরকারটাকে পরিবর্তন করলাম, যেই লক্ষ্যে এই সরকারটা আমরা বসাইলাম, আমাদের লক্ষ্য কি পূরণ হয়েছে বা পূরণ হচ্ছে? এর মধ্যেই আমরা চরম রমজান চলে আসলো, রমজান আবার ঈদ, ঈদের মধ্যে আমরা দেখতে পাইতেছি যে স্বস্তির যাত্রা, গ্রামে গঞ্জে মানুষ যাচ্ছে স্বস্তির যাত্রা। স্বস্তির যাত্রা এটা আপনারা কি বাস্তবে গিয়ে দেখছেন যে স্বস্তির যাত্রা কেন, এটা কি আপনারা যাচাই করছেন? কিছু কিছু পত্রিকায় আসছে এবং সরজমিনে আমরা দেখতেছি যে কত পার্সেন্ট মানুষ এবার বাড়িতে গিয়েছে আর কত পার্সেন্ট মানুষ ঢাকায় রয়ে গিয়েছে। এটা আসলে দেখবার বিষয়। স্বতঃস্ফূর্ত একটা আনন্দ মানুষের, আর আনন্দবিহীন মানুষের দুটো দুই রকম। আনন্দ থাকলে মানুষের বাড়িতে যায়, আনন্দ না থাকলে মানুষ ঢাকায় থাকে। আমরা দেখলাম চট্টগ্রামগামী ট্রেন পুরোটা সব সিট খালি, সব সিট খালি। সেই সিটগুলি ফাঁকা নিয়েই চট্টগ্রাম যাচ্ছে। এটা জনগণ দেখছে না। কিছু কিছু মানুষ বলছে যে রাস্তা ফাঁকা, গাড়ি স্বস্তি সুন্দর টাইমে আসতেছে যাচ্ছে। ভেতরের যে একটা বিষয় আছে এটা আর কেউ দেখছে না, এটা নিয়ে কেউ বলছে না। মানে আমরা হলাম হুজুকে বাঙালি। তো ইউনূস মহোদয় আসার পর আমরা কি কি উপকার পাইলাম, আপনি আমার কথাগুলি আপনারা দেখছেন, শুনছেন। আমরা একটা মুসলিম, এই বাংলাদেশটা হলো মুসলিম কান্ট্রি, এখানে সবচেয়ে মুসলিমরাই বেশি। সেক্ষেত্রে উনি একজন মুসলিম, মুসলিম হয়ে আমরা কিন্তু তার নামাজ পড়া দেখিনি, বা নামাজের লেবাস তার ভিতরে কিন্তু আমরা পাইনি। যাই হোক, আল্লাহ যাকে ক্ষমতা দেন বসান, এটা আল্লাহর হুকুম হয়েছে।
ওনার মেয়ে খ্রিস্টান ধর্ম পালন করেন, বিভিন্ন পত্রিকায় আসছেন, সেটাও আমরা বিশ্বাস নাই করি। ওনার মেয়ে যেসব ধরনের গান গান, এগুলো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন। একটা প্রধানের মেয়ের কাছ থেকে এটা অনেকে আশা করে না। যাই হোক, আমাদের দেশটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে আমাদের দেশটা যাচ্ছে, এটা আসলে দেখার বিষয়। আমরা দেখলাম এই গভর্নমেন্ট আসার পরে বন্যা, এই গভর্নমেন্ট আসার পরে আমরা দেখতেছি একটা বড় ভূমিকম্প হবে। এই গভর্নমেন্টটা আসা কি আসলে আমাদের উপকার হলো, নাকি আসলে গজব আমরা ডেকে আনলাম? গজব কেন ডেকে আনলাম তার কথা বলছি। সেটা হচ্ছে 560টা মডেল মসজিদ যে গভর্নমেন্ট তৈরি করলো, সে গভর্নমেন্টের বাড়ি এবং সে গভর্নমেন্টকে আমরা বিতাড়িত করে বিদায় করে দিলাম। কিন্তু সেই 560টা মডেল মসজিদ কি আমাদেরকে অভিশাপ দিল? এটা আমাদের আসলে আমরা জানি না। এটা কিছু গুণী লোকজন, বৃদ্ধ লোকজন, তারা এই বিষয়গুলি নিয়ে বলছেন যে এটা আমার মনে হয় আমাদের একটা গজব আসতেছে। যাই হোক, এরপরে আসি, আমরা কোনোদিন যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না, আমরা শান্তি শৃঙ্খলা, দেশের শান্তি চাই। সে শান্তিপ্রিয় দেশে আমার মনে হয় এটা ষড়যন্ত্র চলছে। মনে হয় জো বাইডেনের বন্ধু আমাদের বর্তমান উপদেষ্টা একটা যুদ্ধ লাগাইতে চাচ্ছেন। কারণ জো বাইডেন তো সারা বছর মুসলিমদেরকে মারতে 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 শেষ করে দিলেন, সে যুদ্ধ এখনও চলমান। তো আমরা কি ইউনূস মহোদয় ইন্ডিয়ায় এক পা চীনে এক পা দিয়ে আমরা কি সর্বনাশ করে ফেললাম? শেখ হাসিনাও কিন্তু মাঝখানে হয়তোবা চীনের সাথে সম্পর্কটা ভালো হওয়ার কারণে ইন্ডিয়া ভালো চোখে দেখে নাই, হতে পারে। তবে আমার মনে হয়, ব্যক্তিগত মতামত, যে যা কিছু হচ্ছে আমাদের মনে হয় হয়তোবা এটা ক্ষতির দিকে যাচ্ছি। তার কারণ হচ্ছে পাকিস্তান স্ট্যান্ড বাই, চীন স্ট্যান্ড বাই। পাকিস্তান চীন স্ট্যান্ড বাই থাকলে বাংলাদেশের সাথে মিলে যদি কার সাথে যুদ্ধ করবে? ইন্ডিয়ার সাথে। তো ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতেই পারে, কিন্তু যুদ্ধ করলে আমাদের দেশের সে কি সরঞ্জাম আছে? আর সরঞ্জাম থাকলেই বা কি, আমরা কি যুদ্ধ চাই? আমাদের গরিব দেশ, ছোট দেশ, এই দেশটা থাকবে কিছু? এই দেশটা কিছু থাকবে? আমার কথা হচ্ছে আমরা চাই শান্তি। আমাদের দেশের যত দলমত নির্বিশেষে যত মানুষ আছেন, ম্যাক্সিমাম মানুষের শান্তি চায়। আজকে হকার থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে টপ টু বটম সব চায় শান্তি। সরকার যেই থাকুক যেই আসুক, কিন্তু শান্তি চায়। কিন্তু আমরা মনে হয় আস্তে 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 একটা খুব খারাপ পজিশনে যাচ্ছি। আমরা কি গজব ডেকে আনলাম? আমরা কি এই দেশে যদি ভূমিকম্প হয়, সে ভূমিকম্প সামাল দেওয়ার মতো আমাদের অবস্থান আছে? আমাদের অবস্থান নাই। আমাদের সামান্য বন্যা হয়েছে, সে বন্যাটাই সামাল দিতে পারি না, আর ভূমিকম্প হলে সামাল দিতে পারবো? এর মধ্যে আবার যুদ্ধ, চীনকে লেলিয়ে দেওয়া হচ্ছে মনে হচ্ছে, কিছু কিছু গুণীজন বলছে, মানুষ বলছে, পাকিস্তানকে লেলিয়ে দেওয়া হচ্ছে। আমাদের গরিব দেশ, আমাদের খুবই গরিব দেশ, এই দেশে আমরা নুন আনতে পান্তা ফুরায়, সে দেশে আমরা যুদ্ধ চাই না। এখন আপনি যদি জরিপ করতে যান, আমরা একদম আপনি যদি রাস্তাঘাট থেকে রিক্সাওয়ালা থেকে শুরু করেন, শ্রমিক থেকে শুরু করেন, টপ পর্যন্ত ম্যাক্সিমাম 70-80% মানুষ কিন্তু বলতেছে যে আমরা কিছু একটা হারিয়ে ফেলছি, কিছু একটা হারিয়ে ফেলছি। এই ঈদটা এই শ্রমিকরা মানে ভাতের প্লেট নিয়ে রাস্তা রাস্তায় কাঁদতেছে আর অভিশাপ দিচ্ছে। আজকে শিক্ষকরা, যাদের শিক্ষায় আমরা শিক্ষিত হয়ে আমরা এই দেশ পরিচালনা করছি, বিভিন্ন চাকরি করছি, আজ এই শিক্ষকরা লাঞ্ছিত। যে মা বোনের গর্বে আমরা, যে মা বোনকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সম্মান করতেন, আল্লাহ সম্মান দিতেন, সে মা বোনকে আমরা অনেক নির্যাতন করছি। আজকে শিশু নির্যাতন হচ্ছে, বলাৎকার হচ্ছে, ধর্ষণ, ছিনতাই, মারামারি, কোনো কিছু কমতি নাই। আমরা ভালো কিছু আশা করতে গিয়ে আমরা মনে হয় খারাপ কিছু ডেকে আনলাম। আমার মনে হয় এই দেশে দ্রুত নির্বাচন দিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করে নির্বাচনের মাধ্যমে এই দেশটাকে একটা সুন্দর পরিবেশ আনা খুব জরুরি। তা না হলে আজকে দেখেন যেই সমন্বয়করা আজকে আমাদের যে ছাত্র ভাইদের পিছনে আমাদের সন্তানরা আমরা শ্রম দিলাম, তাদেরকে সহযোগিতা করলাম, সে ছাত্র ভাইরা মেসে যে একবেলা খাইতে পারতো না, সে ছাত্র ভাইরা শত শত কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। আজকে দেশ কোথায় যাচ্ছে? আমরা যাকে খারাপ বলে বিদায় করলাম, আমরা কি আবার খারাপ ডেকে আনলাম কিনা সেটা ভাবার দরকার। এই দেশে অনেক ভালো ভালো মানুষ আছে, বিএনপিতে ভালো লোক আছে, জামাতে ভালো লোক আছে, আওয়ামী লীগে ভালো ভালো লোক আছে, এখান থেকে জাতীয় পার্টিতে ভালো লোক আছে, আরও অন্যান্য দল যারা আছে তাদের মধ্যে ভালো লোক আছে। সব দলের থেকে একজন দুজন করে নিয়ে এই অন্তর্বর্তী সরকার গঠন করা উচিত ছিল। তাহলে আজকে এই অরাজকতা বা এরকম একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হতাম না। আজকে আমাদের রাস্তার থেকে, ঘর থেকে রাস্তা বের হতে পারি না, মা বোনরা বের হতে পারে না, মানে বাসার থেকে বের হলে তারা যে কখন ফেরত আসবে এটার কোনো গ্যারান্টি নাই। আমরা দেখছি গত 8-9 মাস বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালন করছেন। আজকে যদি সেনাবাহিনী না থাকতো তাহলে আমাদের মনে হয় রাস্তাঘাটে পচে মরতে হতো বা আরও খারাপ পজিশনে চলে যেতে হতো। তো এভাবে তো বাংলাদেশ সেনাবাহিনী তো আর এই দেশের এইভাবে তার দায়িত্ব পালন করার কথা না, তারপরে তাই তারা দায়িত্ব কাঁধে নিয়েছে। সেনাবাহিনী এই ছিল আমাদের সম্পদ, তাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। তাদেরকে আমরা বিভিন্নভাবে তাদেরকে আমরা সমালোচিত করছি, এটা মোটেও ঠিক নয়। আমরা ভালো কিছু করতে যেয়ে ম্যাক্সিমাম খারাপ করছি, হয়ে যাচ্ছে, করে ফেলছি। আমরা এখন ভাববার বিষয়, আমরা ভালো থাকতে চাই, ভালোভাবে খাইতে চাই, পড়তে চাই, চাকরি করতে চাই, ব্যবসা করতে চাই, নির্বিঘ্নে রাত 2টা 3টা 4টা যখনই হোক, যে কটি বাজুক আমরা ফ্রিভাবে চলতে চাই, ভয়হীন। আমরা ভয় নিয়ে সমাজে চলতে চাই না। আমরা অনেক, আমাদের দেশের অনেক ক্ষতি হয়ে গিয়েছে। এই ক্ষতি পোষাবার নয়। বাংলাদেশের নীতি নির্ধারক যারা আছেন, যারা এই দেশটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, তারা এখন ভাবার সময়। আমরা সুন্দরভাবে এই দেশ গড়তে চাই। আমরা এরকম কান্না নিয়ে ঈদ করতে চাই না। এরকম পরিবেশ নিয়ে আমরা ছেলে মেয়ে নিয়ে আমরা কোথাও বের হতে চাই না। আমরা সুন্দর একটা পরিবেশ চাই, সুন্দর একটা দেশ চাই। আজকে আপনাদের কাছে এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের আকুল আবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্ব দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আমি একজন মিডিয়া কর্মী, একজন পরিচালক, সাংবাদিক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।